আপনারা জানেন যে আমরা Ekagra Health chronic wound এবং সব ধরনের উন্ড নিয়েই কাজ করছি। কাজ করতে করতে আমাদের বর্ষপূর্তি চলে এসেছে এবং এই বর্ষপূর্তি উদযাপনের জন্যই আমরা আমাদের যেসব পেশেন্টরা আছেন তাদের জন্য আমরা কিছু অফার নিয়ে এসেছি। বিশেষ করে আমরা বলবো, আমরা যে ধরনের ডায়াবেটিক পেশেন্টের ফুট ইনফেকশন যেগুলো দেখছি, এই ধরনের ফুট ইনফেকশনের পেশেন্টরা 50% ডিসকাউন্টে একটা প্যাকেজ পেয়ে যাবেন এবং এই প্যাকেজের মধ্যে থাকবে আমরা যে মলিকুলাইট দিয়ে তার ইনফেকশন লোড দেখছি, মিমোসা দিয়ে তার যেই ব্লাড ফ্লো দেখছি, এক্স রে করে তার বোনসের কী অবস্থা এগুলো দেখছি, এগুলো আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আরও অন্যান্য ডায়াবেটিক পেশেন্ট যারা আছেন তাদের জন্য আরেকটা 50% ডিসকাউন্টের আমরা ডায়াবেটিক স্ক্রিনিং নিয়ে এসেছি। সেখানে আপনার ডায়াবেটিসের কী অবস্থা থাকছে সেটার কারণে আমরা ফাস্টিং টু আফটার ব্রেকফাস্ট, আপনাদের ডায়াবেটিসটা এভারেজে কীরকম আছে সেটা দেখে দিচ্ছি। ফাইব্রোস্ক্যান দিয়ে আমরা আপনার লিভারের কী অবস্থাটা দেখে দিচ্ছি, ডপলারের মাধ্যমে আপনার পায়ের কি অবস্থা, পায়ের ব্লাড সার্কুলেশনের কি অবস্থা এগুলো দেখে দিচ্ছি। আমাদের বর্ষপূর্তি উপলক্ষে আমরা যেরকম নিজেরা সেলিব্রেট করতে চাচ্ছি, সে সাথে এই মধ্যেই আমরা কিন্তু আপনাদেরকে সামিল করতে যাচ্ছি বা ইনক্লুড করতে চাচ্ছি। আমাদের এই বর্ষপূর্তিতে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে আরও উন্নত চিকিৎসা দিতে পারি এবং আমাদের যে অ্যাডভান্স টেকনোলজিগুলো আছে সেগুলো যাতে আমরা আরও নতুন নতুন জিনিসগুলো আপনাদের সামনে এবং আপনাদের স্বার্থে ব্যবহার করতে পারি, সেটা যাতে আমরা আপনাদেরকে সেবা দিয়ে আপনাদেরকে সুস্থ করে তুলতে পারি।